পনির তো অনেক খেয়েছি, তবে সত্যি কথা বলতে সয়া পনির আমি আজ পর্যন্ত কোনোদিন খাইনি। তাই আজকে বাজারে গিয়েছিলাম, সয়া পনির চোখে পড়তেই এক প্যাকেট নিয়ে চলে এসেছি। শীতের সবজি দিয়ে সয়া পনির রান্না করবো দারুণ টেস্টিভাবে। একবার যদি এইভাবে বানিয়ে খাও তাহলে স্বাদ মুখে লেগে থাকবে। তো আজকে এই শীতের সবজি দিয়ে সয়া পনির রান্না করার জন্য প্রথমে একটা কড়াইতে 4 টেবিল চামচ মতো সাদা তেল গরম করে নিয়েছি আর তেলের মধ্যে অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে তেলের সঙ্গে লবণটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে তেল গরম হয়ে আসলেই টুকরো করে নেওয়া সয়া পনিরগুলোকে দিয়ে দেবো। এবার পনিরগুলোকে উল্টে পাল্টে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। আমি যেহেতু এর আগে কোনোদিন সয়া পনির খাইনি আর রান্নাও করিনি, তাই প্রথম দিকে বুঝতে পারছিলাম না যে পনিরের কালারটা ঠিক কীরকম রাখবো। তাই প্রথম ব্যাচটা ভাজতে ভাজতে কালারটা একটু বেশি ডার্ক হয়ে গিয়েছিল। এরপর প্রথম ব্যাচ ভাজা হয়ে গেলে দ্বিতীয় ব্যাচটা ভেজে নেব। এখানে আমি দুইবারে ভেজে নিয়েছি পনিরগুলোকে, পরেরটা কিন্তু কালারটা একটু হালকা রেখেছি। পনিরগুলো ভাজা হয়ে গেলে তুলে রেখে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক মুঠ মতো পেঁয়াজের পাপড়ি। এই পেঁয়াজের পাপড়িগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এই ধরো 30-40 সেকেন্ডের মতো ভেজে নিলেই হয়ে যাবে। পেঁয়াজগুলো ভাজার পরে যেন ক্রাঞ্চি থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। এরপর ওই তেলেই দিয়ে দিলাম অল্প করে একটু ক্যাপসিকাম। পেঁয়াজ ঠিক যেরকম করে কেটেছিলাম ক্যাপসিকামটাকেও ঠিক সেভাবেই কেটে নিয়েছিলাম। তো ক্যাপসিকামটাকেও 30-40 সেকেন্ড মতো ভেজে নিয়ে নামিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ফুলকপি। ওই তেলের মধ্যে ফুলকপিটাকেও ভেজে নেব। এখানে আমি ফুলকপি নিয়েছি 1 কাপ মতো। ফুলকপিগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ফুলকপির টুকরোগুলোকে প্রায় 2 মিনিট মতো ভেজে নিয়েছে। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে নেওয়া গাজর। এখানে আমি একটা ছোট সাইজের গাজর নিয়েছি। এবারে ফুলকপির সঙ্গে গাজরের টুকরোগুলোকেও প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তবে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে কমিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ হাইতে রেখে এগুলোকে ভাজলে কিন্তু পুড়ে যেতে পারে বা বাইরের থেকে কালার চলে আসবে কিন্তু ভেতর থেকে নরম হবে না। ফুলকপি আর গাজর কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেওয়ার পরে এরপরে দিয়ে দিলাম বিনস। এখানে আমি হাফ কাপের থেকে একটু কম বিনস নিয়েছি আর বিনসগুলোকে ঠিক কীভাবে কেটেছি দেখে তো বুঝতেই পারছো। বিনস দেওয়ার পরে আরও 1 থেকে 1.5 মিনিট মতো অপেক্ষা করবো সেগুলোকে ভেজে নেওয়ার জন্যে। সবজিগুলো এদিকে ভাজা হতে থাক আর এদিকে একটা মশলা বানিয়ে নেবো। সেজন্য একটা মিক্সি জারে নিয়ে নিয়েছি 2 চামচ মতো চীনা বাদাম। চীনা বাদামের বদলে কাজু দিতে পারো। এরপর দিয়েছি 1 চামচ মতো পোস্ত, 1 চামচ মতো সাদা তিল, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা, আর দিয়েছি 1 চামচ মতো টক দই। এবার এইগুলোকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। সবজিগুলো তুলে রেখে কড়াইতে আরও খানিকটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, একটা লবঙ্গ, দুটো ছোটো এলাচ। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হয়ে আসলে দিয়ে দেবো বাটা মশলা, যেগুলোকে আগের থেকে বেটে রেখেছিলাম সেই মশলা দিয়ে সঙ্গে একটু বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। এবারে এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে ফুটে আসলে জলটা যখন একটু কমে আসবে তখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর দেবো একদম অল্প করে একটু ধনে গুঁড়ো, অল্প চিনি। যেহেতু টমেটো আর টক দই দিয়েছি সেজন্য স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই কিন্তু একটু চিনি দিতে হবে। এবার এই মশলাটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমি এখানে প্রায় 5-7 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ মশলার সাইড থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এইভাবে মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখনই বুঝে নিতে হবে যে মশলা আমাদের একদম রেডি।
এবারে আগের থেকে ভেজে রাখা সবজি আর ভাজা পনির দিয়ে মশলার সঙ্গে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 5-7 মিনিট সময় নিয়ে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে নিচের থেকে যেন লেগে না যায়, আর অবশ্যই কিন্তু জল ছাড়া সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো যাই হোক, আমি কিন্তু এখানে প্রায় 5-7 মিনিট সময় নিয়ে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ সবজি থেকে কিন্তু সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল।
এখন
এখানে আমি প্রায় 1 কাপ মতো জল দিয়েছি। এখন একটু পাতলা মনে হচ্ছে, তবে এই 1 কাপ জলের কিন্তু প্রয়োজন আছে, যেহেতু আমরা এখনও পর্যন্ত সবজিতে কোনো রকম জল দিইনি। তাই এই ঝোলের মধ্যে সবজিটাকে ফুটিয়ে ফুটিয়ে রান্না করতে হবে। ঝোল দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নিয়ে এরপর ভাজা ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। দিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এরপর ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আরও একটুখানি মিশিয়ে নিয়ে ঢেকে দিয়ে দেবো প্রায় 5 মিনিটের জন্য। এরপর 5 মিনিট পর ঢাকনা খুলে লবণটাকে অবশ্যই চেক করে দেখতে হবে। যদি লবণ কম মনে হয় তাহলে আরও পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নিলেই ব্যাস তৈরি শীতের সবজি দিয়ে সয়া পনির। বিশ্বাস করো, এইভাবে একবার যদি পনির বানিয়ে খাও তাহলে তোমাদের এর স্বাদ মুখে লেগে থাকবে। আর শুধু যে সয়া পনির তা কিন্তু না, যে কোনো পনির এইভাবে রান্না করতে পারো, খেতে দুর্দান্ত লাগে। তো যাই হোক, বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবে। আর রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবে।